ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এই মুহূর্তে সারা বাংলাদেশেই বিভিন্ন আসনে বেশ তোলপাড় হচ্ছে। মনোনয়ন প্রত্যাশীরা অনেকেই মনোনয়ন পায়নি। অপ্রত্যাশিত অনেক ঘটনাই বাংলাদেশের বিভিন্ন আপনার এই আসনগুলোতে ঘটেছে। তার মধ্যে আজকে আমি যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করতে এসেছি সেটা হলো ঢাকা আঠারো। আজকে ঢাকা আঠারো নিয়েই আমি আজকে আলোচনায় আসছি। গত ষোলো বছর আওয়ামী লীগের শাসন আমলে এই ঢাকা উত্তরে যারা বিএনপি সমর্থিত নেতাকর্মী ছিলেন, অত্যন্ত ত্যাগ তিতিক্ষা, হামলা মামলা এবং বিভিন্ন নিপীড়ন নির্যাতন সহ্য করে যারা এই রাজপথটাকে দখল করে রেখেছিল, বিভিন্ন সময়ে এই বিএনপিকে কোণঠাসা করতে চেয়েছিল আওয়ামী লীগ। এই ষোলোটি বছর যারা এই রাজপথে আন্দোলন করেছে, জেল খেটেছে, মামলা হয়েছে শত শত, এরকম বহু নেতা এই ঢাকা উত্তরে রয়েছে বিএনপি। তাদের মধ্যে আপনার S M Jahangir, Kafil Uddin Molla, major Kamrul Islam, Mostafa Jamal, Mustafizur Rahman Segun, Akhtar Hossain সহ আরও মিনিমাম চার থেকে পাঁচজন এই জাতীয়তাবাদী দলের, মূল দলের, ছাত্র দলের এবং যুব দলের বিভিন্ন সংগঠনের নেতা নেত্রীরা এই দীর্ঘ ষোলোটি বছর তারা অনেক পরিশ্রম করেছেন, জেল খেটেছেন। এত কিছু করার পরেও যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আপনার মনোনয়ন ঘোষণা হলো গত কয়েকদিন আগে, ঠিক তখনই <clears throat> Dhaka মহানগর উত্তরের যারা নেতৃত্ব দিয়েছিলেন এই দীর্ঘ ষোলোটি বছর এবং দীর্ঘ চল্লিশ বছর ধরে যারা এই বিএনপির রাজনীতিতে সক্রিয়, যারা নিপীড়ন নির্যাতন সহ্য করে যারা এই ঢাকা আঠারো আসনকে বিভিন্ন সময় এই আওয়ামী লীগের স্বৈরাচারী থেকে মুক্ত হওয়ার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের মধ্যে এই ব্যক্তিগুলো কেউ এই মুহূর্তে আপনার মনোনয়ন পাচ্ছেন না। এটা একেবারেই, যেহেতু এই মুহূর্তে এই আসনগুলো, এই ঢাকা আঠারো আসনটি আপনার একেবারে হিডেন অফ ফাইল হয়ে রয়েছে, এখানে কাউকে দেওয়া হচ্ছে না। এখন বোঝা যাচ্ছে যে হয়তোবা এই ঢাকা আঠারো আসন থেকে অন্য কেউ শরিক দলের হয়তোবা নির্বাচন করতে পারে। ইতিমধ্যেই আমরা জেনেছি এবং রটেছে, সেটা হলো এই মুগ্ধর যে ভাই স্নিগ্ধ এই আসনে মনোনয়ন পেতে যাচ্ছে বিএনপির। আসলে বিষয়টা এখন আমি মনে করি এটা একটা আত্মপ্রবঞ্চনামূলক একটি বিষয়। তার কারণ হচ্ছে যারা দীর্ঘদিন এই রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, যারা এই ঢাকা মহানগর উত্তরকে আপনার এই আওয়ামী লীগ মুক্ত, অর্থাৎ যে ফ্যাসিবাদী সরকার যেভাবে তাদের উপর নিপীড়ন নির্যাতন করেছেন, এই নির্যাতন সহ্য করেও তারা এই বিএনপির হাল ছাড়েননি। এই মুহূর্তে যদি এই স্নিগ্ধকে ঢাকা আঠারো আসনে মনোনীত করেন জাতীয়তাবাদী দল বিএনপি, ভোট কি পরিমাণ পাবে কিংবা বিএনপি সমর্থক যারা রয়েছেন বিভিন্ন, আমি একটু আগেই চার পাঁচজনের নাম বলেছি, যদি এই পাঁচজনের মধ্যে যে কোনো একজনকে দেওয়া হতো তাহলে হয়তোবা বিএনপির নেতাকর্মীরা এক হয়ে তারা হয়তো একটু চিন্তা ভাবনা করতো যে আমরা ঢাকা আঠারো আসনকে আসনে বিএনপিকে বিপুল ভোটে জয়ী করে আমরা নির্বাচনের দিন ঘরে আনব। কিন্তু এই মুহূর্তে যদি এই যারা এই ত্যাগী নেতা, যারা দীর্ঘ ষোলো বছর চল্লিশ বছর ধরে এই রাজনীতির মধ্যে আছে, আমি একটু কথা বলতে চাই। এস এম জাহাঙ্গীর একসময় নব্বই দশকের দিকে ঢাকা মহানগরীর সবচাইতে বড় যে কলেজ সেটা হলো ঢাকা তেজগাঁ কলেজ। তেজগাঁ কলেজের ভিপি ছিলেন জনাব জাহাঙ্গীর। এই এস এম জাহাঙ্গীর তেজগাঁ কলেজের ভিপি অবস্থায় এখানে এই তেজগাঁ কলেজে প্রায় আঠারো হাজার ছাত্রছাত্রী ছিল। অর্থাৎ এই একটা অঞ্চলের চেয়েও অনেক ভোট এই ঢাকা তেজগাঁ কলেজে রয়েছে। এরকম একটি কলেজ থেকে যখন এই এস এম জাহাঙ্গীর ভিপি পদে উন্নতি হয়ে ঢাকা মহানগর উত্তরের যুব দলের সেক্রেটারি, এরপরে সভাপতি, এরপরে এই বিএনপির বিভিন্ন সংগঠনে তিনি যে নেতৃত্ব দিয়েছেন, এই নেতৃত্বটাকে যদি আমরা ভুলে যাই ঢাকা আঠারো আসনের মানুষ, তাহলে হয়তো আমরা একটা, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। কারণ ঢাকা আঠারো আসন এমন একটি আসন যে আসনটি আমরা কখনোই উনিশশো একানব্বই সালে যখন বিএনপি এই আসনটিতে নির্বাচন করে, বেগম খালেদা জিয়া এই আসনটিতে নির্বাচন করে, নির্বাচন করার পর এই আসনটিতে আবার উপনির্বাচনে মেজর কামরুল ইসলামকে এনে এখানে নির্বাচিত করায়। তখনও কিন্তু এই অঞ্চলের অনেক বিএনপির ত্যাগী নেতা ছিল, যারা দীর্ঘ বছর রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল এই ঢাকা মহানগর উত্তরের। তারপরেও এই মেজর কামরুল ইসলাম এই অঞ্চলকে ভালোবেসে তিনি অনেক কাজ করেছেন। কিন্তু এই মুহূর্তে যে বিষয়টা, সেটা হচ্ছে এই চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে যারা মনোনয়ন পাচ্ছেন না, যাদেরকে ধরে এনে বসিয়ে এমপি বানানোর চিন্তা ভাবনা করছে বিএনপি, আমার মনে হয় যদি এই আসনে নির্বাচন হয়, যদি এখানে স্নিগ্ধ নির্বাচন করে আর বিএনপি যদি সমর্থক দেয়, আমার মনে হয় না যে খুব বেশি একটা সুবিধা করার কোনো সুযোগ রয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে দীর্ঘদিনের রাজনীতির যে ইতিহাস, রাজনীতির যে পরিচয়, রাজনীতি করতে করতে যারা হাজার হাজার মামলায় অতিষ্ঠ হয়ে যারা, যাদের মামলাগুলো একেবারেই এমন একটি মামলা যে প্রতি সপ্তাহে তাদেরকে হাজিরা দিতে হয়, এইরকম নেতাদেরকে যখন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা যখন এই তাদেরকে নির্বা মানে ভোটের মনোনয়নপত্র না দিয়ে যখন কোনো অপরিচিত এবং দুই দিনের রাজনীতিবিদ, যারা দুই দিন আগে মাত্র স্নিগ্ধ মাত্র তিন দিন আগে বিএনপি বিএনপিতে যোগ দিয়েছেন, বিএনপিতে যোগ দেওয়ার ফলে তিনি মনোনয়ন পেয়েছেন। আমি মনে করি, যদি এটা আমার ব্যক্তিগত মতামত, যদি বিএনপি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি S M Jahangir, Kafil Uddin Molla, major Kamrul Islam, Mostafa Jamal Jamal এবং মোস্তাফিজুর রহমান সেগুন এবং আক্তার হোসেন এরকম এই স্থানীয় নেতাদেরকে যদি বিএনপি যে কোনো কাউকে আমরা চাই একটি ভোট, মানে আপনার একটি মনোনয়নপত্র দেখ এই পাঁচ সাতজনের মধ্যে, এতে যেমন আমাদের অঞ্চলের মানুষগুলো বলতে পারবে যে এটা আমার অঞ্চলের মানুষ, তাদেরকে আমরা দীর্ঘ বছর ধরে চিনি, এই রাজনীতির মাঠকে তারা চষে বেরিয়েছে, তারা বিভিন্ন রকম নির্যাতন হয়েছেন এই আঠারো এই ষোলো সতেরো বছরে আওয়ামী লীগের আমলে। কিন্তু যদি এই স্নিগ্ধকে আপনার বিএনপি মনোনয়নপত্র দেন কিংবা সেটা ফাইনাল করে ফেলেন, তাহলে আমি মনে করি ভবিষ্যতে এই ঢাকা আঠারো আসনে নেতৃত্ব শূন্যতায় পড়বে বিএনপি। কেন পড়বে আমি সেই কথাটি আজকে আলোচনা করতে, আসলে মূল আলোচনাটা আমার এটাই।
প্রত্যেকটি রাজনৈতিক নেতা এরকম S M Jahangir, Kafil Uddin Molla, major Kamrul Islam, Mostafa Jamal, Mustafizur Rahman Segun সহ আরও যারা রয়েছেন, তারা কিন্তু এই রাজনীতি করতে গিয়ে খুব বেশি একটা উৎসাহ উদ্দীপনা পাবে না। তার কারণ হচ্ছে তারা মনে করবে যে আমরা পরিশ্রম করব আর এই পরিশ্রমের ফলটা ভোগ করবে অন্য কেউ, নতুন কেউ। এই বিষয়টা যখন তাদের মনে হবে তখন তারা ধীরে ধীরে এই রাজনৈতিক নেতারা কিন্তু ধীরে ধীরে এই রাজনীতির মাঠ থেকে শুধুমাত্র নামে তারা থাকতে পারবে, থাকবে। তার কারণ যখন কোনো রকম মিছিল, মিটিং, আন্দোলন হয়, দেখা যাবে তারা তারা আস্তে আস্তে সেটাকে কেটে গেছে, অর্থাৎ তারা এই আন্দোলন থেকে তারা কিছুটা সরে দাঁড়াবে। যার কারণে এই ঢাকা আঠারো আসনটি দেখা যাবে ভবিষ্যতে এই নেতৃত্ব শূন্য হয়ে পড়বে। আপনারা জানেন এই ঢাকা আঠারো আসনটি এমন একটি আসন যেটা গাজীপুরের শেষ সীমানা, প্রথম এবং শেষ। এই এই রাস্তাটিকে যারাই দখল করতে পারবে আন্দোলনে তারাই উন্নতি করতে পারবে। আর যেই কারণে আমরা দেখেছি যে গত জুলাই গণ অভ্যুত্থানে এই ঢাকা মহানগর উত্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঢাকা উত্তরায় যতগুলো ঘটনা ঘটেছে সবগুলো আন্দোলনের একটা ত্রিমুখী একটা মনোভাব নিয়ে এবং এই রাজনীতিবিদরা এখানে আন্দোলনটা আপনার সক্রিয়ভাবে গড়তে চেয়েছিল এবং গড়তে পেরেছিল। আজকে যার জন্য আমরা মনে করি যে কোনো উড়ে আসা কোনো রাজনৈতিক নেতাকে যদি এই বিএনপি আপনার মনোনয়ন দেন, তাহলে এটা একটা আমি মনে করি দলের জন্য এবং এই অঞ্চলের মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভবিষ্যতে কেউ কিন্তু বিশ্বাস করতে পারবে না যে আসলে কি এই অঞ্চলের মানুষকে ভোট দিবে, মানে মনোনয়ন দিবে। এই চিন্তা ভাবনা করে কেউ রাজনীতিতে সক্রিয় হবে না এবং রাজপথে আন্দোলন করবে না। যার কারণে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ঢাকা মহানগর উত্তরের যারা এই আঠারো আসনের যারা স্থায়ী লোক, যারা এই অঞ্চলে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, এই ধরনের ব্যক্তিদেরকে যদি মনোনয়ন দেন তাহলে হয়তোবা বিএনপি কোনো মতে তারা এই পাশ করে এবং বিজয়ের হাসি হেসে ঘরে ফিরতে পারবে। অন্যথায় এই আসনটি আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমি আমার বিশ্লেষণ থেকে বলছি, এই আসনটিতে যদি স্নিগ্ধকে দেওয়া হয় তাহলে এই যে রাজনীতির মাঠে মিনিমাম দশ থেকে পনেরোটি দলে বিভক্ত হয়ে যাবে বিএনপি।
এই উৎসাহটা হারিয়ে ফেলবে ভোট দেওয়ার, যার কারণে দেখা যাবে যে একদিকে স্নিগ্ধ ফেল করেছে, মানে নির্বাচিত হতে পারেন, অন্যদিকে জামাতের যারা রয়েছে তাদের মুখে হাসি ফুটবে এবং জামাত বিপুল ভোটে এই আসন থেকে নির্বাচিত হতে পারবে। হয়তো অনেকেরই এই বিষয়টা, আমার এই কথাটা হয়তো খুব বেশি ভালো লাগবে না, কিন্তু যা বাস্তব আমি সেই কথাটাই বললাম। তার কারণ যদি স্থানীয় কাউকে এই আসনে নির্বাচন করতে দেওয়া না হয়, স্নিগ্ধ যদি এই অঞ্চলে নির্বাচন করে, আমার মনে হয় না যে এই অঞ্চলের মানুষ এই বিএনপির এই নেতাকে ভোট দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।